শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমার নতুন আরেকটা ছোট্ট ব্লগে আমি mrittika আপনাদের সবাইকে welcome করছি। ছোলা মুড়ি আমার বরাবরই খুব পছন্দ, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন। আর এমন সুন্দর ঠান্ডা ঠান্ডা বৃষ্টির স্নাত আবহাওয়ায় ছোলা মুড়ি হলে কিন্তু বেশ জমে যায় ব্যাপারটা। অন্তত আমার মতো ভোজনপ্রেমী যারা আছেন তাদের জন্য তো দারুণ একটা বিষয়। গত দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে একটা স্যাঁতসেঁতে পরিবেশ, আবার ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আছে। তো ভাবলাম আজকে একটু ছোলা পেঁয়াজু করব, তো কেন না আপনাদের সাথেও একটু শেয়ার করি। ছোট ছোট একটু ভিডিও ক্লিপস নিয়ে সেগুলো এডিট করে সবার সাথে একটু গল্প করি। আপনাদের সাথে এটা সেটা শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে, যদিও অনেকবার বলেছি। এখন হচ্ছে আমি পেঁয়াজুর ডালটা আগে তো ব্লেন্ড করা ছিল ফ্রিজে, ওটা বের করে আমি পেঁয়াজ, আদা, রসুন সব মশলা দিয়ে মাখাই আমি একটু রেস্টে রেখে দিলাম। এর ফাঁকে তো আমি ছোলা ভেজে নিচ্ছি। আজকে একবারে রমজানে ইফতারের মতো করে সন্ধ্যাবেলার আয়োজনটা করেছি। ভেজেছি, তারপর পেঁয়াজও করেছি, বেগুনি ভাজা করেছি মুচমুচে করে, সবই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, আমার এই ছোট্ট ছোট্ট রান্নার ভিডিও বলেন বা ব্লগ বলেন, এগুলো আপনাদেরকে বলেন তো, যদি ইচ্ছা হয় আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যে করেন এগুলোতে কিন্তু আমি বেশ উৎসাহ পাই। আরেকটা কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি ইউটিউবে একেবারে নতুন, তেমন অ্যাক্টিভ না আর কি, ইদানিং চেষ্টা করছি ইউটিউবে একটু অ্যাক্টিভ থাক। আর যারা ফেসবুকে দেখছেন তারা তো অবশ্যই ফলো করে দিবেন, এটুকু তো আমি আপনাদের কাছে আশা করতেই পারি। বাই the way, কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজু ভাজা হয়ে গেছে, এখন মুচমুচে করে বেগুনি ভাজবো। আজকে জানেন আমি বেগুনিতে না লবণ দেই নাই, যদিও লবণ দেই নাই তারপরও না বাচ্চারা বেশ মজা করে খেয়েছে। ওদের নাকি বেশ লেগেছে, হয়তো অনেক দিন পরে খাচ্ছে বলে। ওরা ছোলাটা একটু কম পছন্দ করে, পেঁয়াজু বেগুনিটা কিন্তু আমার বাসায় বেশ চলে, বিশেষ করে পেঁয়াজুটা। তো পেঁয়াজুর ডিমান্ড যেহেতু একটু বেশিই থাকে, তো বরাবরই আমি পেঁয়াজুর পরিমাণটা একটু বেশি করে ভাজি। তো এই তো আমরা তো সন্ধ্যাবেলার নাস্তা বেশ জম্পেশ করলাম, রাতের বেলা আর খাওয়া হবে না। এই ছিল আমার আজকে ছোট্ট ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে কানেক্টেড থাকতে আমি হুটহাট এটা সেটা শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই জানাবেন, পারলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।